আমি ধন্যবাদ দিচ্ছি। আজকে আমি অনেক খুশি হয়েছি। গতকালকে দেখলাম বাংলাদেশের একজন বড় দল, বাংলাদেশের বিএনপির যিনি, ওনাকে আমি ধন্যবাদ দিচ্ছি এই জন্য, বিএনপির চেয়ারপারসন তারেক তারেক রহমান সাহেব সিলেট গিয়েছেন, গিয়ে বাবা শাহজালালের মাজার জিয়ারত করেছেন। মারহাবা কইতেন না? জোরে কেন মারহাবা। শাহজালালের মাজার, শাহপরানের মাজার, বিভিন্ন অলি আল্লাহদের মাজার জিয়ারত করতেছেন। আজকে বাংলাদেশের মধ্যে একটা একটা দল বের হয়ে গেছে, তারা আমাদেরকে বলতে চায় আমরা মাজার পূজারি, আমরা নাকি মাজার পূজারি। মূলত মাজার জিয়ারত করা সুন্নতের রসুল, সুন্নতের সাহাবা, মাজার জিয়ারত করি আমরা, আমাদেরকে বলে মাজার পূজারি। আজকে যে তারেক রহমান মাজার জিয়ারত করছে, যাও না পূজারি কইতো, কথা কোনা কথা কোনা ঠিক না? কি অবস্থাটা হইব? তারেক রহমান, ওনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এই জন্য, উনি মাজারের পক্ষে, ওলি আল্লাহদের পক্ষে। আমরা জীবন চলে গেল, ওলি আল্লাহদের পক্ষে থাকার দরকার আছে কি নাই? হাত তুলবে আছে কি নাই? ওলি আল্লাহদের পক্ষে ছাড়া আমাদের কোনো বিকল্প কোনো ব্যবস্থা? এই বাংলাদেশ ওলি আল্লাহরা এসেছেন, বাংলাদেশ স্বাধীন করেছেন, ওলি আল্লাহর ইসলামের প্রচার করেছেন, ইসলামের প্রচার করেছেন, প্রসার করেছেন। ওলি আল্লাহরা যদি ইসলামের প্রচার করতে পারে, ইসলামের প্রসার করতে পারে, আমরা ওলি আল্লাহদেরকে মহব্বত করার দরকার আছে কি নাই? হাত তুলবা আছে কি নাই? যারা ওলি আল্লাহদেরকে নিয়ে বিভিন্ন ধরনের বিভিন্ন খারাপ মন্তব্য করে, আল্লাহ তাদেরকে বুঝদান করুক। জোর বলতে হবে আমিন। এ আওয়াজ হয়তো না, দুই হাত তুলে দেখান নারে তাকবীর। যেভাবে স্লোগান দিতেছে যুদ্ধের ময়দান গেলে সব বেডিতে পিঠা খাবে মরণ লাগবো, ঠিক নেই? এক হাত এক বাপ আসেনি, আমরা আসলে বাপ আসেনি। হুজুর একটা হাত তুলে নারে তাকবীর। এ মোটামুটি অনেকে কইও না, মোটামুটি মানুষ আমরা হুজুর আসিনি রে ভাই, জোরে কোন আসিনি আমরা? আর জোরে নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, ওয়াজ মাহফিল যেখানে নারে তাকবীর, জোরে বলে মারহাবা। আজকের মাহফিলের সম্মানিত বিশেষ আকর্ষণ, আমরা অতি মহাব্বতের অতি অতি কাছের মাওলানা জহিরুল ইসলাম ফারুকী সাহেব, জাহিদুল ইসলাম ফারুকী সাহেব, হাফেজ মাওলানা জাহিদুল ইসলাম ফারুকী সাহেব এসেছেন, আমরা খুশি না বেজার? এরপরে মাওলানা তাজুল ইসলাম চাঁদপুরি সাহেব আসবেন। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, যার শুভ আগমন উপলক্ষে মাওলানা মুফতি আলাউদ্দিন জেহাদি হুজুর কেবলা আসবেন, জোরে করে মারহাবা। আমার অনেক গুরুত্বপূর্ণ কথা ছিল, আমি ওইদিকে যাচ্ছি না। যদি কোনো দিন যদি সুযোগ হয় ইনশাআল্লাহ মন ভরে কথা বলার জন্য আল্লাহ তৌফিক দান করে, সবাই বল আমিন। তো যাওয়ার পূর্ব মুহূর্তে বলে যাচ্ছি, যাওয়ার বা যাওয়ার পূর্ব মুহূর্তে বলে যাচ্ছি, ওলি আল্লাহদের সহবত, ওলি আল্লাহদের আল্লাহর ইবাদত, নবীর মহাব্বত, মা বাবার খেদমত আমরা করার দরকার আছে না নাই? এই আওয়াজ হইতো না রে ভাই, আমরা আস্তে মানুষ, বানবারের মানুষ তো আস্তে কথা পছন্দ করি না। এই আওয়াজ হইতো না, আছে কি নাই? জোরে বলেন, আছে কি নাই? ওলি আল্লাহদের খেদমত, ওলি আল্লাহদের মহাব্বত আমরা করার দরকার আসেনি? আজকে।